ন্যাশনাল ভার্সিটির মেয়েদেরকে বিয়ে করার জন্য কিছু পরামর্শ। ভার্সিটিতে পড়তে গিয়ে মেয়েরা নিজেদের সবচেয়ে বড় যে ক্ষতিটা করে তা হলো তারা তাদের নারীত্ব হারিয়ে ফেলে। ক্রমাগত ছেলেদের সাথে মেলামেশা, উঠা বসা, ফ্রি মিক্সিং, আড্ডা দেওয়া, বন্ধুত্ব করা, ঘুরতে যাওয়া ইত্যাদি করতে গিয়ে তাদের মাঝে বিদ্যমান একটা পর্যায়ে গিয়ে যার তার সাথে প্রেমে জড়ানো, সতীত্ব বিলিয়ে দেওয়া তাদের কাছে দুধভাত হয়ে যায়। ভার্সিটি পড়ুয়া অধিকাংশ মেয়েরাই স্বামীর সংসারের চাইতে তাদের সন্তানদের মানুষ করার চাইতে কেরিয়ারকেই বেশি প্রাধান্য দেয়। এতে করে তারা যেমন তাদের স্বামীর প্রতি দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারে না, তেমনি তাদের সন্তানদের প্রতি দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারে না। ফলস্বরূপ অনেকের সংসার ভাঙছে, সংসারে অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রী পরকীয়ায় জড়াচ্ছে, অনেকের সন্তানরা মায়ের সহচর্য না পেয়ে বিকৃত মানসিকতা নিয়ে বেড়ে উঠেছে। ভার্সিটি পড়ুয়া আটানব্বই পার্সেন্ট মেয়েদের মাঝে আপনি আদর্শ স্ত্রী বা আদর্শ মায়ের কোনো বৈশিষ্ট্য খুঁজে পাবেন না। এরা বন্ধু হিসেবে, প্রেমিকা হিসেবে বা ক্লাসমেট হিসেবে পারফেক্ট হতে পারে, কিন্তু স্ত্রী বা মা হিসেবে পারফেক্ট হতে পারে না। কোন যুক্তিতে আপনি ভার্সিটির পড়ুয়া মেয়েকে বিয়ে করবেন? বাকি দুই পার্সেন্ট মেয়েদেরকে যদি খুঁজে পান যাদের কাছে কেরিয়ারের চাইতে সংসার, মাতৃত্ব বেশি প্রাধান্য প্রাপ্ত, যারা তাদের চরিত্রকে হেফাজত করতে পেরেছে, যারা ফ্রি মিক্সিংকে কঠিনভাবে এড়িয়ে চলতে পেরেছে, যারা মুক্ত থাকতে পেরেছে সকল ধরনের অশ্লীলতা ও বেহায়াপনা থেকে, যারা নিজেদেরকে রূপ লাবণ্য সবাইকে না দেখিয়ে শুধুমাত্র তাদের স্বামীর জন্য গচ্ছিত রাখতে পেরেছে, যাদের কাছে নিজের পায়ে দাঁড়ানো এসব পশ্চিমা নোংরা কালচারের চাইতে ঘর ও স্বামী সন্তান বেশি প্রাধান্য প্রাপ্ত, তাদেরকে চাইলে যাচাই বাছাই করে বিয়ে করতে পারেন। সর্বশেষ কথা হলো, একজন সত্যিকারের আদর্শ নারীকে বিয়ে করুন, যে নারীর মধ্যে নারীত্বের বৈশিষ্ট্য থাকবে, যে বৈশিষ্ট্যের জন্য তারা আলাদা হতে পেরেছে।